প্রায় পঁচিশ লক্ষ টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদক করেছে হোর ভোররাতে উপজেলার কাঁঠাল বাগান গ্রাম থেকে তাকে আটক করা হয় আটককৃত বাদশাহ সোলাইমান ওই উপজেলার কাঁঠাল বাগান গ্রামের মৃত শাহাবুদ্দিনের ছেলে ঝিনাইদহ র্যাবের মেজর নাইম আহমেদ জানান কালীগঞ্জের কাঁঠালবাগান গ্রামে মাদক ক্রয় বিক্রয় হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে ভোররাতে অভিযান চালায় ঝিনাইদহর র‍্যাব র‍্যাবের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে আটক করা হয় ওই গ্রামের বাদশা সোলাইমানকে পরে তার কাছ থেকে উদ্ধার করা হয় এক হাজার বারো বোতল ফেন্সিডিল এই ঘটনায় র‍্যাবের পক্ষ থেকে মাদক আইনে মামলা দায়ের করে আসামিকে কালীগঞ্জ থানায় সোপর্দ করা হয়েছে

ঝিনেদুয়া জেলার কালীগঞ্জ থানাধীন প্রতিপয় মাদক ব্যবসায়ী মাদক দ্রব্য ভারতীয় ফেসিডির ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে তত্ত্বের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আবিধানিক দলটি একই দিন আনুমানিক রাত শূন্য দুই চার পাঁচ ঘটিকায় ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন কাঠ বাঁাল কাঁঠাল গ্রামস্থ জনৈকো মোহাম্মদ মাসুম বিল্লার দোতলা বিল্ডিং এর নিস্তরার দক্ষিণ পাশের ভাড়া থেকে একটি অভিযান পরিচালনা করা হয় পলাতক মাদক সম্রাট মোহাম্মদ ইসলামুল ইসলাম অর্কি মোটরসাইকেল যোগে পালিয়ে যেতে সম্ভব হয় কিন্তু বাসা তল্লাশির সময় অবৈধ মাদক দ্রব্য একশো এক হাজার বারো বোতল সহ একজন বড় মাদক ব্যবসায়ী মোহাম্মদ বাদশাহ সোলেমানকে আমরা আটক করতে সক্ষম হই এ সময় উক্ত মাদক ব্যবসায়ীর উপস্থিতিতে তার বাসায় তল্লাশি করে এক হাজার বারো উত্তর ভারতীয় পেন্সিল উদ্ধার করা হয় ও গ্রেপ্তারকৃত আসামিকে জেলা যারা রানীগঞ্জ থানায় হস্তান্তর করে আসামিদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয় ধন্যবাদ